নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দেখো দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। W B P অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমাদের কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স পোস্টে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। আর এখানে আবেদন করার জন্য কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। কোনো রকমের রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশনটা হবে। আর যোগ্যতা কি বলা হচ্ছে, শুধুমাত্র এইট পার্ট যোগ্যতা। দেখতে পাচ্ছ এইট পার্ট যোগ্যতা তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। লাস্ট ডেট কি রয়েছে এখানে আবেদনের, দেখো লাস্ট ডেট রয়েছে উনিশে মে দু হাজার পঁচিশ। বন্ধুরা উনিশে মে দু হাজার পঁচিশে হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে সবাই আবেদন করার কিন্তু সুযোগ পাচ্ছ। আবেদন কিন্তু অলরেডি বন্ধুরা শুরু হয়ে গেছে। তোমাদের কিভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে সেই প্রসেসটা কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? এবং কোন ঠিকানায় তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলো পাঠাতে হবে এ টু জেড তথ্য নিয়ে বন্ধুরা থাকবে আজকের এই ভিডিওটি। ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবো। এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে ফরফর দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ, তোমরা কীভাবে এখানে অ্যাপ্লাই করতে পারবে সেই অ্যাপ্লাই প্রসেসটা আমি প্রথমে দেখাবো। তো এখানে কিন্তু একটি অফিসিয়ালি কিন্তু একটা পিডিএফ কিন্তু দেওয়া রয়েছে। এই অ্যাপ্লাই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটাচ করে এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। দেখতে পাচ্ছ এখানে অল ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স হিসেবে তোমাদের কিন্তু এখানে এই নতুন নিয়োগ বন্ধুরা কিন্তু শুরু হলো। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ স্টেশন, পুলিশ স্টেশন, তোমাদের লোকালে যে পুলিশ স্টেশন রয়েছে সেই স্টেশনের নাম তোমাদের কিন্তু দিতে হবে। আর সাথে দেখো ডিস্ট্রিক্টের নাম কিন্তু দিয়ে দিতে হচ্ছে, কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করছো সেই ডিস্ট্রিক্টের নাম। পাশাপাশি রয়েছে দেখো এখানে তোমাদের কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে। আর কি বলা হচ্ছে দেখো নেম ইন ফুল, তোমাদের হচ্ছে নাম কিন্তু ক্যাপিটাল লেটারে তোমাদের কিন্তু লিখতে হবে, অর্থাৎ বড় অক্ষরে তোমাদের কিন্তু নাম লিখতে হবে। তারপর জেন্ডার দিতে হবে, মেল না ফিমেল, তোমরা অবশ্যই এখানে এটা ক্লিয়ার করে দেবে, মেল না ফিমেল অবশ্যই লিখে দেবে। তারপরে ডেট অফ বার্থ দেখতে পাচ্ছ এখানে ডে রয়েছে, তারপরে মান্থ রয়েছে, তারপরে ইয়ার হিসেবে তোমরা কিন্তু পরপর লিখে দেবে। তো এই ডেট অফ বার্থ তোমরা কোথায় পাবে, সেটা হচ্ছে তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট রয়েছে, অথবা তোমাদের মাধ্যমিকে যে অ্যাডমিট রয়েছে সেই অ্যাডমিটে যে নাম্বার রয়েছে, অর্থাৎ নাম্বার বলতে তোমাদের ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা অবশ্যই তোমরা দিতে পারো, যে কোনো একটি দিলেই হয়ে যাবে। দেখো এখানে তোমাদের ফাদার নেম তোমাদের দেওয়া আছে, বাবার নাম দিতে হবে, তারপর তোমাদের মায়ের নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হচ্ছে, অ্যাক্টিভ মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু দেবে। আর এখানে দেখো ইমেল আইডি যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। তারপর হচ্ছে দেখো দেখো এখানে একটা প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে, প্রেজেন্ট, ঠিক আছে, বর্তমান তোমরা যেখানে বসবাস করছো সেই অ্যাড্রেস তোমাদের কিন্তু চাওয়া হচ্ছে। তোমাদের ভিলেজ থেকে শুরু করে পোস্ট অফিস, পুলিশ স্টেশন, ঠিক আছে, এবং ডিস্ট্রিক্ট পিন, সমস্তটা কিন্তু পরপর ডিটেলসে মেনশন করবে। পার্মানেন্ট অ্যাড্রেস যদি হয় সেম অ্যাড্রেস তোমরা কিন্তু এখানে ইনপুট করে দেবে, ঠিক আছে। পরবর্তী রয়েছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন। এখানে তোমাদের কিন্তু যেহেতু এইট পার্সের যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারছো, এইট পাস যোগ্যতা তোমাদের নিয়োগটা করা হচ্ছে। তো এইট পাসে দেখো তোমাদের কিন্তু অবশ্যই সার্টিফিকেটের কিন্তু জেরক্স কপি তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। এবং পাশাপাশি এখানে দেখো তোমাদের আরও বেশ কিছু কিন্তু এক্সট্রা যে সমস্ত কারিকুলামস রয়েছে, যে সমস্ত কাজের সাথে তোমরা যুক্ত আছো সেই সমস্ত কাজে যুক্ত আছো বলতে, অর্থাৎ যদি তোমাদের এই ধরনের কোনো কিছু যদি তোমাদের যোগ্যতা থাকে, ঠিক আছে, এক্সট্রা যদি যোগ্যতা থাকে বা সার্টিফিকেট যদি থাকে, তো সেগুলো কিন্তু এক কপি জেরক্স করে কিন্তু দিয়ে দেবে। যেমন এখানে বলছি স্কিল থাকবে, স্কিল মানে আছে তোমাদের একটা যোগ্যতা, অভিজ্ঞতা, যেমন এনসিসি রয়েছে, স্কোয়াড রয়েছে, এন এনএসএস রয়েছে, সিভিল ডিফেন্স রয়েছে, স্পোর্টস রয়েছে, ড্রাইভিং রয়েছে, টেকনিশিয়ান, কম্পিউটার স্কিল, যে কোনো একটি স্কিল থাকলে তোমরা কিন্তু এখানে দিতে পারো। অর্থাৎ যে কোনো তিনটি কিন্তু এখানে দিতে পারবো তোমরা, যে কোনো তিনটি তোমরা এখানে দিতে পারবে। পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ তোমার ক্রিমিনাল, ক্রিমিনাল যদি কেস যদি তোমাদের নামে যদি থাকে সেক্ষেত্রে ইয়েস করবে, আর যদি না থাকে সেক্ষেত্রে এখানে নো করে দেবে, ঠিক আছে, এখানে টিক মার্ক করে দেবে নো, ঠিক আছে। তো পাশাপাশি দেখো এখানে বলা হচ্ছে if yes please give case details, যদি কেস থাকে, যদি ইয়েসে যদি তোমরা ক্লিক করো সেক্ষেত্রে যেহেতু তোমার কেস আছে ইয়েসে ক্লিক করলে মানে তোমাদের কেস আছে, আর যদি নোতে ক্লিক করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকমের কেস কিন্তু নেই, সেটা বোঝা যাবে। তো ইয়েসে যদি ক্লিক করো সেক্ষেত্রে তোমাদের কেস ডিটেলস এখানে ফিল করতে হবে, আর যদি নোতে যদি ক্লিক করো তাহলে সেক্ষেত্রে এখানে কোনো কিছু ফিল করতে হবে না, ওকে। পরবর্তী চলে এসে ডিক্লারেশন একটা রয়েছে, তো তারপরে দেখো ডিক্লারেশন একটু পড়ে নেবে, তারপরে দেখো ডেট রয়েছে বাম দিকে, তারপর প্লেস, তারপর ফুল সিগনেচার করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। আর পরবর্তী যেটা রয়েছে সেটা কিন্তু অফিস ইউজ করবে, সেটা কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে। তো এখানে দেখো বন্ধুরা এই যে অ্যাপশন ফর্ম রয়েছে এই অ্যাপশন ফর্মের সাথে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করতে হবে। কি কি ডকুমেন্টস বন্ধুরা প্রয়োজন হবে আমি একটু বলে দিই। তো প্রথমে তোমাদের লাগছে এজ প্রুফ, ঠিক আছে। এজ প্রুফ হিসেবে কি দিতে হচ্ছে, ডেট অফ বার্থ, ঠিক আছে, ডেট অফ বার্থ যে সার্টিফিকেট হচ্ছে সেটা দিতে পারো, অথবা মাধ্যমিকের যে অ্যাডমিট বা সার্টিফিকেট হচ্ছে তার এক কপি কিন্তু দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে এজ প্রুফ হিসেবে। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, যেখানে তোমাদের এইট পাস যোগ্যতা কিন্তু নিয়োগ করা হচ্ছে। যদি এখানে তোমাদের টেন্থ পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে, যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এর পরবর্তী আসে তোমাদের হচ্ছে অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমরা কি দিতে পারো, যেমন তোমাদের এখানে গভর্নমেন্ট আইডি প্রুফ রয়েছে, ঠিক আছে, গভর্নমেন্ট আইডি প্রুফ রয়েছে, তো সেটা তোমরা আধার কার্ড, ভোটার কার্ড, ঠিক আছে, প্যান কার্ড, যে কোনো একটি দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, যে কোনো একটি দিলে হবে। এবং যদি তোমাদের এক্সপিরিয়েন্স যদি সার্টিফিকেট থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে তোমরা অবশ্যই সেটা দিয়ে দেবে। আর আরেকটা যে বিষয় রয়েছে সেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট তোমরা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট তোমাদের যেটা প্রয়োজন হচ্ছে, যেমন এসসি এসটি ওবিসি ক্যাটাগরি, তোমরা কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরির সার্টিফিকেট তোমার কিন্তু অবশ্যই কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। তো বন্ধুরা, এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অবশ্যই প্রয়োজন কিন্তু হচ্ছে। এই সমস্ত ডকুমেন্টস প্রত্যেকটা ডকুমেন্টস জেরক্স করতে হবে, সেলফ অ্যাটেস্ট করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের পাঠিয়ে আবেদন করে দিতে হবে। কোন লোকেশন রয়েছে, যোগ্যতা কী বলা হচ্ছে, বয়স কী লাগবে, সমস্ত বিষয়গুলো আমি পরপর আসছি। তো ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি কিন্তু ইন ডিটেলসে কিন্তু আলোচনা করে দিচ্ছি। তো বয়স এখানে তোমাদের দেখতে পাচ্ছ মিনিমাম যে বয়স সেটা হচ্ছে কুড়ি বছর তোমাদের কিন্তু লাগবে। মিনিমাম কুড়ি যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে দেখো তোমাদের কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা কিন্তু কোনো রকমের কড়াকড়ি কিন্তু এখানে নেই। দেখো এইট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। এবং দেখতে পাচ্ছ প্রিফারেন্স পেয়ে যাবে, অর্থাৎ অগ্রাধিকার পাবে যদি এই সমস্ত যোগ্যতা তোমাদের এক্সট্রা যদি তোমাদের থাকে, ঠিক আছে। এর আগে কিন্তু বলে দিয়েছি। আর পাশাপাশি বন্ধুরা দেখো অবশ্যই তোমাদের দেখতে পাচ্ছ বলা হচ্ছে should not have any criminal record. যদি ক্রিমিনাল রেকর্ড যদি তোমাদের যদি থাকে, ঠিক আছে, তা সেটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু জানাতে হবে। আর বলা হচ্ছে should be physically and mentally fit তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু হতে হবে, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো রয়েছে। তো সিলেকশন প্রসেসটা দেখো, সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তোমাদের শুধুমাত্র ইন্টারভিউ হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, ঠিক আছে। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের ফাইনালি এখানে সিলেকশনটা কিন্তু হচ্ছে। তো ইন্টারভিউতে তোমাদের কত থাকবে দেখো, পঞ্চাশ নাম্বার টোটাল কিন্তু থাকছে, পঞ্চাশ নাম্বার, ঠিক আছে। সেই পঞ্চাশ নাম্বার দেখো কোথা থেকে কত কত নাম্বার থাকবে সেগুলো একটু দেখো। স্পেশাল স্কিল থেকে তোমাদের থাকবে দশ নাম্বার, দেখতে পাচ্ছ two mark per special skill as noted at para, দেখতে পাচ্ছ প্যারা নাম্বার কিন্তু মেনশন করা আছে। তো কোথা থেকে কত নাম্বার সেটা কিন্তু মেনশন করে দিয়েছে। তো এখানে স্পেশাল স্কিলে তোমাদের কিন্তু দশ নাম্বার থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের দশ থাকছে। অ্যাপটিটিউড ফর কমিউনিটি সার্ভিসে তোমাদের কিন্তু পনেরো নাম্বার থাকবে। মেন্টাল আর অ্যালার্টনেস অ্যালার্টনেস এখানে তোমাদের হাতে পনেরো নাম্বার। টোটাল দেখো পঞ্চাশ নাম্বারের নাম্বারে কিন্তু একটা তোমাদের ইন্টারভিউ হবে। তো এই পঞ্চাশ নম্বরের মধ্যে যাদের সর্বাধিক নাম্বার থাকবে তারা কিন্তু ফাইনাল এখানে সিলেকশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবং দেখো এখানে তোমাদের কোন কোন ডকুমেন্টস এখানে সাবমিট করতে হবে সেগুলো কিন্তু এখানে ক্লিয়ার করা হয়েছে। দেখো এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করতে হবে। তো কোন কোন ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে দেখো, সেলফ অ্যাটেস্ট করতে হবে প্রত্যেকটা ডকুমেন্টস। তো দেখো এখানে তোমাদের valid age proof, valid age proof documents তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে। সেটা মাধ্যমিকের অ্যাডমিট হোক অথবা ডেট অফ বার্থ সার্টিফিকেট, যে কোনো একটি তোমাদের কিন্তু অবশ্যই দিতে হবে। তো এখানে তোমরা এইট পার্সেন্ট সার্টিফিকেট তোমরা দিতে পারো, কোনো রকমের অসুবিধা কিন্তু নেই। এবং এটা কিন্তু তোমাদের কিন্তু এজ প্রুফ হিসেবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রুফ হিসেবে কিন্তু কি লাগছে, এটা এইট পাসের সার্টিফিকেট দিতে পারো অথবা মাধ্যমিকের সার্টিফিকেট দিলেও কিন্তু হবে, কোনো রকম অসুবিধা নেই। অথবা ডেট অফ বার্থ সার্টিফিকেট দিলে কিন্তু হয়ে যাচ্ছে। সার্টিফিকেট এক্সপিরিয়েন্স যদি থাকে, এনসিসি অথবা বয় স্কোয়াড রয়েছে, N S S guide, civil defence volunteers, তো এই সমস্ত জায়গায় যদি তোমাদের স্কিল যদি থাকে, অভিজ্ঞতা যদি থাকে, অবশ্যই তোমরা কিন্তু এর সার্টিফিকেট কিন্তু তোমাদের দিতে হচ্ছে।
একজন ক্যান্ডিডেট একবারই কিন্তু আবেদন করতে পারবে। এখানে যদি একাধিক তোমরা যদি আবেদন করে ফেলো সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট কিন্তু হয়ে যাবে। অবশ্যই সে সমস্ত বিষয়গুলো তোমরা মাথায় রেখে আবেদন এখানে কিন্তু করে দেবে। তো এখানে লাস্ট ডেট তোমাদের কি রয়েছে দেখো, উনিশে মে দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। আর এখানে বলা হচ্ছে application form will be provide free of cost to the candidate, অর্থাৎ এখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা দেখো এদের যে ঠিকানা রয়েছে এই ঠিকানা তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে তোমাদের কিন্তু আবেদন করে দিতে হবে। তো কোন ঠিকানা রয়েছে সমস্ত বিষয়গুলো আমি পরপর আসবো। দেখো এখানে বাংলায় কিন্তু ইন ডিটেলসে দেওয়া রয়েছে। দেখো Government of West Bengal Office of the Superintendents of the Police Purba Medinipur district, দেখতে পাচ্ছ এখানে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে, যেটা রয়েছে তমলুক, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ নোটিশ এবং নোটিশ নাম্বার ডিটেলসে মেনশন করা হয়েছে। টোটাল এখানে কিন্তু একশো জনকে কিন্তু নিয়োগ করা হবে। একশোটি শূন্যপদ সিভিক ভলান্টিয়ার্স পোস্টে তোমাদের কিন্তু এই নিয়োগটা হবে। উনিশে মে দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বয়স এবং শিক্ষাগত যোগ্যতা সমস্তটা কিন্তু ডিটেলসে কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু যেটা বলা হচ্ছে নির্দেশাবলী, এখানে যেটা বলা হচ্ছে পূরণ করা আবেদন আবেদনপত্রের সাথে সার্টিফিকেটের স্বপ্রদত্ত কপি এবং শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র, স্থানীয় বাসিন্দার ঠিকানার প্রমাণপত্র সমস্তটা কিন্তু জমা দিতে হবে। অর্থাৎ যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তার সাথে কিন্তু শিক্ষাগত যোগ্যতা, পাশাপাশি বন্ধুরা বয়সের প্রমাণপত্র, আর পাশাপাশি রয়েছে দেখো স্থানীয় বাসিন্দার ঠিকানা, প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে। সমস্ত ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে তোমাদের কিন্তু তো সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। আর কি বলা হচ্ছে, আবেদনকারীর বিরুদ্ধে কোনো থানায় কোনো অপরাধমূলক রেকর্ড থাকা কিন্তু চলবে না, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে এবং বলা হচ্ছে পূরণ করা আবেদনপত্রটি সংশ্লিষ্ট থানাতে জমা করতে হবে। তো পূরণ করা আবেদনপত্র তাদের আবাসিক থানা অধিক্ষেত্রে অনুসারে অনুসারে দীঘা থানা বা দীঘা মোহনা উপকূল থানায় জমা দিতে হবে, অন্য কোথাও জমা দেওয়া যাবে না। দেখতে পাচ্ছ ক্লিয়ার কিন্তু এখানে মেনশন করা রয়েছে। অবশ্যই এই যে নির্দিষ্ট যে লোকেশন রয়েছে দীঘা থানা বা দীঘা মোহনা উপকূল থানা যেটা রয়েছে সেখানে তোমাদের কিন্তু জমা করতে হবে। তো এখানে আরও বলা আছে প্রার্থীদের আবেদনপত্র বিনামূল্যে আবেদন তোমরা কিন্তু এখানে করতে পারবে। তো এখানে শুধুমাত্র কিন্তু ইন্টারভিউর মাধ্যমে তোমাদের ফাইনালি কিন্তু সিলেকশনটা হবে। তো ইন্টারভিউর সময়, তারিখ কি রয়েছে সমস্তটাই কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করবে, অর্থাৎ বন্ধুরা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল সাইট রয়েছে, পাশাপাশি আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল সাইট রয়েছে সেই সাইট তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। আর এই নিয়োগ সংক্রান্ত অন্য কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে। আর পাশাপাশি বন্ধুরা তোমাদের ইন্টারভিউ ডেট এবং ইন্টারভিউ কোথায় হবে সমস্ত বিষয়গুলো জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর পাশ আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।